রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব সুন্দর একটি থ্রি পিসের কালেকশন। এটাকে আপনার জয়পুরি থ্রি পিস বলে। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু 100% পিওর কটনের মধ্যে হয়ে থাকে এবং ফ্রি সাইজ হয়ে থাকে। সারা বাংলাদেশের এমন কোনো মা বোন নাই যারা হচ্ছে জয়পুরি থ্রি পিস নাম শোনেন নাই এবং পরেন নাই। দেখতে পাচ্ছেন 100% পিওর কটনের মধ্যে হবে এই সমস্ত থ্রি পিসগুলো। লং কিন্তু সম্পূর্ণ 48 প্লাস হবে, আর ওড়নাগুলো 5 হাত হবে, সেলার হবে 2.5 গজ। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু সর্বনিম্ন খুচরা আপনার 600 থেকে 650 টাকা বিক্রি হয়। হোলসেল কিন্তু 550 টাকা সব জায়গায় এক রেটে বিক্রি হয়, কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 450 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 450 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, উন্নাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 5 হাত নামাজি উন্না, সেম জামার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা উন্নাগুলাও পেয়ে যাচ্ছেন। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনার খুবই পরে আরামদায়ক হয়। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর জয়পুরি কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, জয়পুরের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটি কালার, সুন্দর কম্বিনেশনে দেখতে পাচ্ছেন পিওর কটনের মধ্যে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় হোলসেল রেট। এগুলা কিন্তু যে কোনো জায়গা থেকে আপনার হোলসেল রেটে নিবে 520 টাকা থেকে 550 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 450 টাকায়। সুতরাং যাদের লাগবে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র 450 টাকায়।
আমরা দেখাবো।
না,
খালি আমারই কি নিচ্ছি? হায় রে সর্বনাশ।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর অনলাইনে ভাইরাল একটি থ্রি পিসের ডিজাইন। আর এই সমস্ত ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু স্কুল কলেজ ভার্সিটির মেয়েরা বেশিরভাগ পরে থাকে, কেননা এগুলা কিন্তু আপনার অনেক হাই কোয়ালিটির একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এই সমস্ত থ্রি পিসগুলোও কিন্তু আপনার জয়পুরি থ্রি পিসে বলে এগুলাকে, হ্যাঁ, কেননা জয়পুরের যেরকম গলা করা থাকে না, এই সমস্ত থ্রি পিসেরও কিন্তু গলা করা থাকে না। ইচ্ছা মতো আপনার গলা ডিজাইন করে আপনারা জামা বানাইতে পারবেন। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের হয়ে থাকে। এই সমস্ত ডিজাইনের মধ্যে আপনারা 4টা করে অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন। আর জামার লংটা কিন্তু সম্পূর্ণ 48 থাকবে, এইটার মধ্যে আপনারা 4টা কালার পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখতে পাবেন একদম বিগ সাইজের 5 হাতের নামাজে ওড়না হবে।
এই যে সুপ্রিয় দর্শক মূল্যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে ওড়না হবে, সম্পূর্ণ 5 হাত। আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন বহর হবে তেমন কিন্তু লং হবে। অসম্ভব সুন্দর একটি গর্জিয়াস ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাগুলা। দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ কিন্তু একটি ওড়না, আর পিওর কটনের মধ্যে হবে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 700-800 টাকা লাগবে। আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি হোলসেল রেট মাত্র 450 টাকায়। হ্যাঁ, মাত্র 450 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনারা 4টা করে অ্যাভেলেবল কালার পেয়ে যাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে যে থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু আপনার জয়পুরি থ্রি পিসের কালেকশন। আর এই অসম্ভব সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে পাচ্ছেন আপনারা একদম হোলসেল রেট। পিওর কটনের মধ্যে এই অসম্ভব সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 450 টাকায়। এগুলোর লং কিন্তু সম্পূর্ণ 48 প্লাস হবে। দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস একটি প্রিন্ট স্টেপের মধ্যে হবে, অনেক সুন্দর পিওর কটনের মধ্যে হবে। এগুলার ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হয়ে থাকে। দেখতে পাচ্ছেন গ্লেজগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই সমস্ত থ্রি পিসগুলোর হোলসেল রেট থাকছে মাত্র 450 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মূল্য ওড়নাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু 5 হাতের নামাজি ওড়না, একদম বিগ সাইজের। ওষারটাও কিন্তু বহুত, মানে 2.5 হাত ওষার হবে, বহর হবে 2.5 হাত, আর সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ, এইগুলার হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকায়। এই অসম্ভব সুন্দর জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন মাত্র 450 টাকার বিনিময়ে। এগুলা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো দোকান থেকে নিলে সর্বনিম্ন আপনাদেরকে 520 টাকা হোলসেল রেট লাগবে। আপনারা কিন্তু হোলসেল অর্থাৎ পাইকারির ওপরেই কিন্তু 70 টাকা কমে পাচ্ছেন। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই আপনারা সংগ্রহ করে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।